সুপার স্প্লেন্ডার গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন, এটা আপনার দাম পড়বে। পাশেই রয়েছে টিভিএস এর রাইডার, দু হাজার বাইশের এন্ডের গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন, এটা আপনার দাম পড়বে। এটা পাশেই রয়েছে দু হাজার তেইশের সুজুকি এক্সিস, গাড়ি একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, অরিজিনাল গাড়ি আছে, কোনো রং করা নেই, ফিফটি একদম সুপার মিন্ট কন্ডিশন, গাড়িটা একটু চলা বেশি আছে
হুম হুম আর এন অটোমোবাইল তোমাদের পরিচিত। তো আজকে আমি এখানে ভালো ভালো গাড়ির কালেকশন দেখাবো। তো অ্যাড্রেসটা আমি একদম বলে দিই, এটা হচ্ছে Dankuni কালীপুর মৃগালা বেনারস রোড, ঠিক আছে? তো এখানে আজকে আমি এসেছি, আজকে দাদার কাছে এসেছি, ভালো ভালো কালেকশন দেখাবো। আর এখানে অলরেডি বলা বলি কথা, এখানে একশো প্লাস গাড়ির কালেকশন আছে। তো আমরা বেশি দেরি না করে আমি যে আর এন অটোর যে ওনার আছে তাকে একটু দেখে নেবো এবং বাইকের কালেকশনগুলো এক এক করে দেখাবো। তো নহিন্দা, আমরা দেরি না করে তাহলে আমরা শুরু করে দিই এক এক করে।
একদম। হান্টার থেকে শুরু হোক।
আচ্ছা, হান্টার দিয়ে শুরু।
এটা আপনার চব্বিশের হান্টার আছে, পাঁচ ছ হাজার কিলোমিটার চলা আছে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ইএমআই অপশন হবে তো?
সব গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্সারের লোক আমাদের সামনেই দাঁড়িয়ে আছে, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে তাই তো? আচ্ছা, আর ডাউন পেমেন্ট কত কি দিতে হবে?
ওটা আপনার এক লাখ পঁয়ষট্টি গাড়ির দাম, আপনি সিবিল ভালো থাকলে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন ডাউন করলে হয়ে যাবে।
আচ্ছা, সিভিল স্কোর সিভিল স্কোর যদি ভালো থাকে তো মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন দিলে ডাউন হয়ে যাবে তাই তো?
একদম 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 একদম।
আচ্ছা, তো ওয়ারেন্টি কি থাকছে গাড়ির মধ্যে?
আমাদের কাছে গাড়ি দাম দর না করলে ওয়ারেন্টি বলতে ছ মাস ফুল ইঞ্জিন গ্যারেন্টি থাকে।
আচ্ছা
আচ্ছা, দ্বিতীয় জিনিস হচ্ছে দুটো ফুল সার্ভিস দিয়ে দিই।
আচ্ছা,
অনেক কাস্টমার আছে বার্গেনিং করে দাম টাম কমায়, তখন আর কিছু করতে পারবো না, মানে ইঞ্জিন গ্যারেন্টি ছ মাস প্রত্যেক গাড়িতেই থাকে আমাদের।
হুম হুম হুম,
হ্যাঁ, এবার এবার বলি, তিরিশ হাজার পঁচিশ হাজার টাকার গাড়িতে ইঞ্জিন গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু থাকে না।
আচ্ছা, আর হুম হুম, আচ্ছা
যত দামি গাড়ি বড় গাড়ি সবই ইঞ্জিন গ্যারেন্টি ওয়ারেন্টি সবই থাকে, আমরা বলে দেবো।
আচ্ছা। আর এখানে সমস্ত রকম গাড়ি যেগুলো আমরা দেখছি এগুলো কিন্তু সব ফার্স্ট ওনার গাড়ি থাকে।
একদম একদম আমার কাছে সব গাড়ি অ্যাভেলেবেল আছে, বড় ছোট সব, একদম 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 একদম।
ফার্স্ট ওনার গাড়ি থাকে তো সব সব গাড়ি কিন্তু ফার্স্ট ওনার, সেটা হ্যাঁ সেটা বলে দেওয়া হয়, অলরেডি বলে দেওয়া হবে তাই তো?
সেকেন্ড ওনার গাড়ি থাকলেও ওনারের থেকেই নেওয়া হয়, এই না যে এর তার থেকে নেওয়া হয়। একদম একদম
আচ্ছা, তো আমরা নেক্সট গাড়ি দেখে নেবো কি আছে।
একদম। আচ্ছা, এটা হচ্ছে আপনার জাভা দু হাজার বাইশের গাড়ি আছে, এক লাখ পনেরো হাজার টাকা, ডবল ডিস ডবল এবিএস।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা আপনার আছে, এটা আপনার আছে দু হাজার তেইশের টু টোয়েন্টি, তেইশের এন্ডের, এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লাখ পনেরো হাজার টাকা ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, একদম সুপার মিন্ট কন্ডিশন। আপনার চ্যানেলের নাম করে আসলে এক লাখ তেরো হাজার টাকা, পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো।
একদম। এটা আপনার আছে দু হাজার চব্বিশের, এটা আপনার আছে দু হাজার চব্বিশের M T fifty version two, dual disc dual A B S E twenty model আছে। এটা আপনার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনার চ্যানেলের নাম করে আসলে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, নেক্সট দেখে নেবো।
এটা আপনার আছে দু হাজার তেইশের ভার্সন ফোর, একদম সুপার মিন্ট কন্ডিশন, সাড়ে তিন হাজার কিলোমিটার চলা আছে। পাঁচ ডান দিকে মনে একটু স্ক্র্যাচ আছে, ওটা করে দেবো, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
আচ্ছা, আর গাড়ির পিছনে তো ছ মাসের একটা ওয়ারেন্টি থাকছে, তাই তো?
একদম ফুল ফুল ইঞ্জিন গ্যারেন্টি, গাড়িতে কোনো রকম প্রবলেম হলে আমাদের দায়িত্ব, আমরা করে দেবো।
ফুল ইঞ্জিন গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফারটা কতদিনের মধ্যে কম?
নাম চেঞ্জ, ফাইন্যান্সে গাড়ি নিলে নাম চেঞ্জ হয় দশ থেকে বারো দিন, ক্যাশে গাড়ি নিলে মোটামুটি দু থেকে তিন দিন লাগে, শনি রবি বাদ দিয়ে দু থেকে তিন দিন একদম।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট দেখে নেবো কি আছে।
এটা আপনার আছে দু হাজার চব্বিশের অ্যাপাচি, এই দু হাজার পঁচিশের এক মাসও মনে হচ্ছে হয়নি গাড়িটা, অ্যাপাচি ফোর বি একশো ষাট, পাঁচ হাজার না ছ হাজার কিলোমিটার চলা আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা। এটা আপনার হ্যাঁ এটা আপনার আছে টিভিএস এর রাইডার দু হাজার চব্বিশের গাড়ি আছে, পঁচাশি হাজার টাকা দাম আছে, আপনার চ্যানেলের নাম করে আসলে তিরাশি হাজার টাকা।
আচ্ছা, এটাও সেম নাকি? আচ্ছা, একদম নিউ কন্ডিশন গাড়িগুলো, একদম শোরুম পিস গাড়ি।
একদম একদম শোরুম পিস গাড়ি, চার পাঁচ হাজার কিলোমিটার করে চলা আছে একদম।
আচ্ছা, নেক্সট দেখে নেবো কি আছে।
আপনার এখান থেকে শুরু হোক, দু হাজার চব্বিশের অ্যাপাচি দুশো, একদম সুপারমিন কন্ডিশন, আপনার দাম আছে এক লক্ষ কুড়ি হাজার টাকা।
আচ্ছা, এখান থেকে দেখি। আচ্ছা, নেক্সট,
এর পাশেরটা আছে আপনার আছে দু হাজার চব্বিশের এন একশো ষাট, চার হাজার না পাঁচ হাজার কিলোমিটার চলা আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
গাড়ি একদম শোরুম কন্ডিশন দেখতে পাচ্ছি,
একদম শোরুম পিস গাড়ি, আমাদের কাছে আর নতুন করে বলার কিছু নেই, গাড়ি আমরা গাড়ি আমরা একদম কোয়ালিটি মেনটেন করে গাড়ি বিক্রি করি একদম।
বলার কিছু নেই, দেখতেই পাচ্ছ গাড়ির কন্ডিশন। আচ্ছা, নেক্সট দেখে নেবো।
ওটা আপনার আছে অ্যাপাচি একুশের ফোর বি একশো ষাট, এটা আপনার আশি হাজার টাকা দাম পড়বে,
আচ্ছা, জাস্ট গাড়ির খালি লুক, কালার একদম মেনটেন করা গাড়ি।
একদম শোরুম পিস গাড়ি একদম একদম।
আচ্ছা, এখানে পালসারটা
এটা আপনার একুশের টু টোয়েন্টি, একদম শোরুম পিস গাড়ি আছে, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। আচ্ছা, উপরে আছে এটা।
হুম, ওটা আপনার হচ্ছে এন একশো ষাট, এন একশো ষাট দু হাজার তেইশের লাস্টের গাড়ি, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম আছে। আপনার চ্যানেলের নাম করে আসলে সরাসরি এক লক্ষ, ওটা আপনার এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এখানে বার্গমান আছে একটা উপরে।
এক ওটা সুজুকি বার্গম্যান আছে দু হাজার তেইশের, একদম সুপার মিন কন্ডিশন, ওটা আপনার দাম পড়বে আশি হাজার টাকা
আচ্ছা, আশি হাজার টাকা পড়বে, তাই তো?
একদম একদম তেইশের একদম
আচ্ছা, কত মডেল এটা? তেইশের মডেল আছে, দেখতেই পাচ্ছ, একদম showroom piece condition.
Showroom piece গাড়ি
তো এই মুহূর্তে আমরা সেকেন্ড শোরুমে চলে এলাম, তাই তো?
একদম।
এটা আপনার সেকেন্ড শোরুম।
এটা আমার সেকেন্ড শোরুম। হ্যাঁ, আর গাড়ির স্টক তো দেখতেই পাচ্ছেন, প্রচুর স্টক আছে, এছাড়াও গাড়ি আমার কাছে প্রচুর আছে একদম একদম গোডাউন আছে, সব গাড়ি তো ভিডিওতে দেখানো সম্ভব নয়।
আচ্ছা, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে, গোডাউনে আছে আবার। আচ্ছা, সম্ভব না। আচ্ছা, আমরা এখানে শুরুতেই দেখে নেবো আছে।
এটা আপনার দু হাজার বাইশের এফজেড ভার্সন টু আছে, ভার্সন থ্রি আছে, এটা আপনার আশি হাজার টাকা দাম পড়বে, গাড়ি একদম সুপার মিন কন্ডিশন, একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম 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 আচ্ছা, গাড়িটা লোন হয়ে যাবে তো? আচ্ছা আচ্ছা, এখানে সেকেন্ড আছে।
এটা আপনার আছে বাইশের বাইশের এন্ডের ভার্সন থ্রি এস, গাড়ি সুপার মিন কন্ডিশন, এটা আপনার পাঁচ ছ হাজার কিলোমিটার চলা আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখুন মার্কেট থেকে হাজার দু পাঁচ হাজার আমরা বেশি নিই, কিন্তু আমরা গাড়ির কোয়ালিটিটা বেস্ট দিই।
হুম,
এই না যে গাড়ির কাজওয়ালা গাড়ি এটা ওটা ঘাঁটা গাড়ি ওসব আমরা তুলি না।
একদম একদম।
আর আমরা ভ্যাকচ্যাক নাম্বার, ওই অনেকে শোরুমে এই নাম্বার ওই নাম্বার গাড়ি, ব্যারাকপুর নাম্বার, বারাসাত, কলকাতা, অনার ছাড়া গাড়ি কেনা হয়, আমরা ওসব করি না, আমরা অনারের থেকেই গাড়ি কিনি একদম একদম জেনুইন কাজ ছাড়া আমরা করি না।
আচ্ছা, হুম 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 হ্যাঁ হ্যাঁ, একদম জেনুইন।
এটা আপনার একুশের পালসার একশো পঁচিশ, এটা আপনার পালসার একশো পঁচিশ ডিস্ক মডেল, এটা আপনার দাম পড়বে ষাট হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার। আচ্ছা, পরেরটা।
এটা আপনার তেইশের অ্যাপাচি টু বি, একদম সুপার মিন্ট কন্ডিশন, এটা আপনার দাম পড়বে নব্বই হাজার টাকা একদম ফার্স্ট ওনার।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড পরেরটা ফার্স্ট ওনার, তাই তো?
এটা আপনার হ্যাঁ বাইশের এন্ডের গ্ল্যামার, হান্ড্রেড মিলিয়ন মডেল আছে, কম চলা গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
হুম,
আপনার চ্যানেলের নাম করে আসলে এটা আমি করে দেবো বাষট্টি হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা, নেক্সট আছে।
এটা আছে একুশের সুপার স্প্লেন্ডার, গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন, এটা আপনার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, আপনার চ্যানেলের নাম করে আসলে বাহান্ন হাজার টাকা।
আচ্ছা
পাশেই রয়েছে টিভিএস এর রাইডার, দু হাজার বাইশের এন্ডের গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন, এটা আপনার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা দাম আছে, আপনার চ্যানেলের নাম করে আসলে বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, পরেরটা।
পাশেই রয়েছে Passion Pro, Hero Passion Pro দু হাজার একুশের গাড়ি, আপনার চ্যানেলের নাম করে আসলে সরাসরি ডিসকাউন্ট করে সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পালসার।
হ্যাঁ, এটা আপনার রয়েছে পালসার দেড়শো, গাড়িটা সেকেন্ড ওনার আছে, ফার্স্ট মানে সেকেন্ড ওনারের নামেই গাড়ি আছে, দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা একদম, উনিশের এন্ডের গাড়ি আছে।
হুম, আচ্ছা, গ্ল্যামার।
পাশেই রয়েছে গ্ল্যামার, দু হাজার উনিশের গাড়ি না আঠেরো ডিসেম্বরের গাড়ি আছে, গাড়ি উনিশ বলে বিক্রি করা যায়, বাহান্ন হাজার টাকা দাম আছে একদম
আচ্ছা, আর নয়নদার কাছে যে কটা গাড়ি আছে পুরো সব ফার্স্ট ওনার, first owner ছাড়া গাড়ি সেগুলো বলে দেওয়া হয়।
একদম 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 first owner second owner যেগুলো আছে ওনারের থেকেই কেনা গাড়ি, আর গাড়ি একদম জেনুইন, গাড়িতে ওই না যে গাড়ি গাড়ি ভিডিওতে একরকম দেখছো, এসে গাড়ি একরকম দেখবে সেটা নয়, গাড়ি যেটা প্রবলেম থাকে বা যেটা রং করা গাড়ি থাকে আমরা বলে বিক্রি।